এতে আমরা ভগবানের মুখনিসৃত বাণী গীতার কিছু শ্লোক, তার বাংলা মানে, তা নিয়ে আলোচনা করব। আমরা ভগবানকে সবাই ভালোবাসি, ভগবানকে ভক্তি করি, প্রেম করি, কিন্তু আমরা কজন ভগবানের জন্য কাঁদি? বাচ্চা যদি না কাঁদে তাহলে মা কখনো তার কাজ ছেড়ে আসে না বাচ্চাকে ধরতে। ঠিক তেমনি আমরা যদি ভগবানের জন্য না কাঁদি তাহলে তিনিও শুনতে পাবেন না যে আমরা তার জন্য কতটা আকুল হয়ে আছি। তিনিও কখনো বুঝতে পারবেন না আমাদের ব্যাকুলতাটা, যা শুধু তারই জন্যে, স্বয়ং শ্রীকৃষ্ণের জন্যে। ভগবানকে প্রেম করতে গেলে প্রথমে আমাদের স্বার্থ ত্যাগ করতে হবে। ভগবানকে ডাকতে গেলে নির্লোভ হয়ে ডাকতে হবে। ভগবানকে পেতে গেলে ত্যাগী হয়ে পেতে হবে। যখন বন্ধুরা দেখবেন ভগবানের কথা মনে করলে আপনি আপ চোখ দিয়ে জল চলে আসছে, তখন জানবেন আপনি সত্যি পূর্ণ। কেন তিনি আমাদের পরম পিতা, আর আমরা যদি নিজের বাবাকেই না দেখলাম, না দেখতে পেলাম, না জানতে পারলাম, তাহলে এই জন্মের কোনো মানে থাকে না। ভগবান আমাদের যে মনুষ্য জন্ম দিয়েছে তার পিছনে একটা বিশেষ মূল্যবান কারণ আছে। তার কারণ একটাই, যাতে আমরা তাকে চিনতে পারি, তাকে জানতে পারি, তাকে বুঝতে পারি, তাকে অনুভব করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন তখন বৃন্দাবনবাসীরা তাকে পেয়েছেন, তাকে প্রেম করেছেন, তার সাথে একসাথে খেয়েছেন, খেলেছেন, কত না আনন্দ করেছেন। আর এই কলিযুগের শেষে আজ আমরা আমরা শুধু পেয়েছি ভগবানের নামটুকু। ভগবান আছেন, কিন্তু যেহেতু এটা কলিযুগ সেহেতু তিনি দৃশ্যমান নন। তো এটা আমাদের আফসোস যে আমরা কেন আগে এলাম না। হয়তো এসছিলাম, হয়তো এসছিলাম, কিন্তু ভগবান বলেছেন না, জন্মের ছ মাসের মধ্যে সবকিছু ভুলে যেতে হয়, তাই হয়তো ভুলে গেছি। তো বন্ধুরা, আমাদের প্রধান কাজ হচ্ছে ভগবানকে নিঃস্বার্থভাবে প্রেম করা। তার কাছে কিছু চাইতে হবে না, সে এমনিই দেবে। তার কাছে যদি চাইতে হয় তাহলে একটা জিনিসই চাইতে হবে, শুদ্ধ প্রেম আর ভক্তি, ব্যাস, আর কিছু না। বন্ধুরা, আজকের যে প্রধান বিষয় নিয়ে আলোচনা করা হবে তাহলে সেটা শুরু করা যাক। দশম অধ্যায়, বিভূতি যোগ। ভগবান শ্রীকৃষ্ণ ইহার পূর্বে সপ্তম, অষ্টম ও নবম অধ্যায় আপন আশ্চর্যের বিভূতির কিছু কিছু কথা বলিয়াছেন। এই অধ্যায় বিস্তারিত তাহা আলোচনা করা হইল। ভগবান বলিলেন, হে মহাবীর অর্জুন, আমার কথা তো তোমার ভালো লাগিতেছে, এই জানিয়া এইবার আমার পরম তত্ত্বের কথা তোমার কাছে আমি ব্যক্ত করিতেছি। দেববৃন্দ বা মহর্ষিগণ কেহই আমার জন্মের কথা অবগত নহেন, কারণ আমি তাহাদিগের আদিতে ছিলাম। আমার আদি বা জন্ম নাই, আমি সকল জগতের ঈশ্বর। যিনি আমাকে এইরূপ অনাদি জন্মরহিত বলিয়া জানেন, তিনি মনুষ্যলোকের মোহে পতিত না হইয়া সকল প্রকার পাপ হইতে মুক্তি লাভ করিয়া থাকেন। হে অর্জুন, প্রাণীগণের সুখ দুঃখ, ভয় অভয়, জন্ম মৃত্যু, তপ দান, যশ অযশ, সত্য ক্ষমা, সুনাম দুর্নাম ইত্যাদি নানাবিধ ভাব আমার থেকেই জন্মায়। ভৃগু প্রভৃতি সপ্ত মহর্ষি, তাহাদেরও পূর্ববর্তী সনকাদি চারিজন মহর্ষি, স্বয়ম্ভুবাদী চতুর্দশ মনু, ইহারা সকলেই আমার মন হইতে জন্মিয়াছেন। পৃথিবীবাসী মনুষ্য সকল ইহাদিগের সন্তান। আমার এইরূপ মহিমা ও শক্তির কথা যিনি ভালোভাবে জানিতে পারেন, তিনি পরম জ্ঞান লাভ করিয়া থাকেন, এতে কোনো সন্দেহ নাই। আমা হইতেই সকল জগৎ সৃষ্টি হইয়াছে, আমি সকলকে কর্মে নিযুক্ত করিয়া থাকি। এই কথা বুঝিয়া পণ্ডিতগণ ভক্তির সহিত আমাকে ভজনা করিয়া থাকেন। হে অর্জুন, যাহাদিগের চিত্ত আমাতেই রত, তাহারা আমার গুণকীর্তন করিয়া শান্তি পাইয়া থাকেন। আমি এই সকল ভক্তদিগের প্রতি দয়া করিয়া তাহাদিগের অন্তঃকরণে অধিষ্ঠিত হইয়া উজ্জ্বল জ্ঞানের আলোক দান করিয়া অজ্ঞান অন্ধকার দূর করিয়া থাকি।
ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে নিজ পরিচয়ের কথা অর্জুনকে জানাইলেন, কিন্তু তাতে কি হবে? অর্জুনের মনে যে এখনো সংশয় আছে তা সম্পূর্ণ নিরসন হয় নাই। সেই জন্য অর্জুন পুনরায় জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, হে করুণা সিন্ধু, তুমি আমাকে এই সকল বিষয় বলিয়াছ, আমি সকল সত্য বলিয়া বিশ্বাস করি। তথাপিও পুনরায় জানিতে চাই তোমার অলৌকিক গুণ এবং শক্তির কথা। কোন কোন বস্তুতে তোমার অধিক প্রকাশ তাহা শুনিতে ইচ্ছা করি। এই কথা শ্রবণে শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, এইবার আমার প্রধান প্রধান অলৌকিক গুণ ও শক্তির কথা শোনো। আমি স্বইচ্ছায় এই মানবদেহ ধারণ করিয়াছি, আমাকে মনুষ্য ভাবিয়া ভুল করিও না। সর্বজীবের মধ্যে যে আত্মা, সেই আত্মাই আমি। বেদ শাস্ত্রের মধ্যে আমি সম্বেদ, দেবগণের মধ্যে আমি ইন্দ্র, আদিত্যগণের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কের মধ্যে আমি সূর্য, নক্ষত্রের মধ্যে আমি চন্দ্র, ইন্দ্রিয়গণের মধ্যে আমি মন, পুরোহিতগণের মধ্যে আমি বৃহস্পতি, যদুকুলের মধ্যে আমি কৃষ্ণ, পাণ্ডবদিগের মধ্যে আমি অর্জুন, মুনিগণের মধ্যে আমি ব্যাসদেব, কবিদিগের মধ্যে আমি শুক্রাচার্য। হে অর্জুন, সকল কিছুর মধ্যে যাহা যাহা প্রধান তাহাই আমি। সকল প্রাণী বা বস্তুর মূল কারণ আমি। চরাচরে এমন কিছু নাই যাহা আমার ভিন্ন হইতে পারে। আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নাই। এই বহু নামে আমাকে জানিবার তোমার কি প্রয়োজন? এই একমাত্র জানিয়া রাখো যে আমার এক অংশ মাত্র দিয়া আমি এই জগৎ ধারণ করিয়াছি। তো বন্ধুরা, আমাদের প্রধান কাজ হচ্ছে ভগবানকে নিঃস্বার্থভাবে প্রেম করা। তার কাছে কিছু চাইতে হবে না, সে এমনিই দেবে। তার কাছে যদি চাইতে হয় তাহলে একটা জিনিসই চাইতে হবে, শুদ্ধ প্রেম আর ভক্তি, ব্যাস, আর কিছু না। তাহলে আজকে ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণী কথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।